লেটেস্ট মডেলের নোয়া এবং হেরিয়ার গাড়ি কিনতে পারবেন ব্যাংক লোন সুবিধায়, আর মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি নিতে পারবেন এই গাড়িটা। এমন একটা শোরুমে আজকে আসছি যেখানে থাকবে একই সাথে ইউজড এবং রিকন্ডিশন গাড়ি। যারা এই নিউ শেপের নিউ লুকের নোয়া কিনতে চাচ্ছেন অথবা হেরিয়ার কিনতে চাচ্ছেন, ওয়েট করেন, আপনাদের জন্য কিন্তু এখন ভালো একটা সুযোগ আছে।
সব গাড়ির চাবি দিতে।
অনলি 15 লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা লোন করে দেওয়া যাবে। এবং এই গাড়িগুলাই কিন্তু আপনারা এখন রাস্তাঘাটে বেশি দেখতেছেন। ভাই, নোয়া গাড়ি আগে নাম শুনলেই মনে হয়তো ভাড়ার গাড়ি, বাট এখন নোয়া মানে লাক্সারি, নোয়া মানে হচ্ছে শৌখিন লোকের গাড়ি। এই গাড়িটাতে এত আধুনিক ফিচার্স দেওয়া হয়েছে, মানে যেটা দেখলেই ভালো লাগে। আলফার্ড কেনার অ্যাবিলিটি হয়তো অনেকের নাই, বাট এই নোয়া নিতে পারবেন। একটা প্রিমিও কিনতে যেই টাকা লাগে সেই টাকায় আপনি পাবেন 2022-এর এসজেড প্যাকেজের নোয়া। আর এটাতে কি কি ফিচার্স অ্যাড করা হয়েছে সেটা দেখাবোই লাইভে। তবে শোরুমের নাম হচ্ছে আবদুল্লাহ মোটরস, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে। এই দেখেন হেরিয়ার 2021-এর মডেলের, এটাও কিন্তু লেটেস্ট, কি বলে জেড লেদার প্যাকেজ।
Z leather.
আপনারা যারা হেরিয়ার কিনতে চাচ্ছেন এটাও আপনি ব্যাংক লোন করে নিতে পারবেন, ক্যাশ টাকাও নেওয়া যাবে। আর তে কিন্তু 23-এর মডেলের একটা করোলা ক্রস, যেটা পাবেন মার্কেটের চ্যালেঞ্জিং রেটে। এই যে 23-এর মডেলের ফুল লোডের একটা করোলা ক্রসও আছে, আছে 21 মডেলের প্রিমিও গাড়ি। কোনটা রাইখা কোনটা দেখাবো, সবগুলাই সুন্দর। তবে আজকে কিন্তু আপনাদের জন্য রাখছি দুইটা নোয়া এবং একটা হেরিয়ার। এগুলা কিন্তু রিকন্ডিশন ইউনিট, দেখেন নাম্বার প্লেট নাই। আপনারা যারা এই গাড়িগুলা খুঁজতেছেন আপনাদের জন্য কিন্তু আজকে ব্যাংক লোন সুবিধাও থাকবে। আর শোরুম থেকে আমার সাথে আজকে লাইভে যুক্ত হবে ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
সাইয়্যিদুল মুরসালিন।
সৈয়দুল মুরসালিন, অনেক সুন্দর নাম। সো ভাইয়া আমাকে গাড়িগুলো আজকে দেখাবে। প্রথমে আমরা দেখাবো এই গাড়িটা, নোয়া 2022-এর মডেল না?
জি,
দেখেন দেখতে কত সুন্দর লাগে। এটা কি ব্যাগডালা কি আপনার রিমোটে খোলা যায় নাকি?
4.5 গ্রেডের গাড়ি। অবশ্যই।
বাহ, তাহলে দেখেন এই গাড়ির ব্যাগটাং আপনি খুলতে পারবেন রিমোটের মাধ্যমে। এই যে খুলে ফেলছে ভাই। এবং এইটার ভিতরে সিট গুলা দেওয়া হয়েছে অনেকটা আলফার্ডের মতো। দারুণ একটা গাড়ি, 22-এর মডেল। ওইয়া দরজাও খুলে ফেলছে, দেখছেন? রিমোটের মাধ্যমে দরজাও খোলা যায়, ব্যাক ট্রাঙ্কও খোলা যায়। আর এই গাড়িতে বসা অবস্থা আপনি দেখেন না, এখানে কিন্তু লেগ রেস্টও আছে। আপনি আলফার্ডে যেমন আপনার লেগ রেস্ট থাকে, এটার মধ্যেও আছে। এবং এই সিটটাকে পুরো ব্যান করে শোয়াই দিলে আপনি 500 কিলো 600 কিলো কত কিলো জার্নি করবেন, বোরিং হবেন না, কোমর মাঝেও ব্যথা করবে না। এবং এই লেটেস্ট গাড়িগুলাতে কিন্তু এসির প্যানেলের পাশাপাশি সিট হিটারের বাটনও দিয়ে দিছে। এই দেখেন, এটার মধ্যে চাপ দিলে কিন্তু সিট হিট হবে। এই যে দুই পাশে দুইটা। গাড়িটা ভিতরে অনেক সুন্দর। এবং এদিক থেকে যদি দেখাই, ড্রাইভিং সিটটা দেখেন এবং ড্রাইভিং ককপিটটা দেখেন, অসাধারণ গাড়ি ভাই। এগুলা মডেল হচ্ছে 2022 আনরেজিস্টার্ড নোয়া এসজেড।
আর আমার মনে হয় আপনারা মনে মনে অনেকেই এই গাড়িগুলারই ভিডিও খুঁজতেছিলেন। আর এটাতে কিন্তু আপনার হেডসআপ ডিসপ্লে দেওয়া হয়েছে। গাড়ি স্টার্ট করি, একটু চাবিটা দেন তো, একটু দরজাটা লাগাই দেন।
জি অবশ্যই। জি।
হেডসআপ ডিসপ্লেটাও দেখাই দেই। আর এটাতে আছে I sensor. এই যে এখানে দুইটা বাতি জ্বলতেছে না, এই দেখেন, এই যে পিট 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 করে জ্বলতেছে। সামনে আপনি কিন্তু গাড়ি চালানোর সময় যদি কখনো চোখ বন্ধ হয়ে যায়, অটোমেটিক্যালি কিন্তু আপনার এই স্টিয়ারিং এ এরকম কাঁপাকাঁপি কাঁপাকাঁপি করবে, তার মানে দুর্ঘটনার সংখ্যা কমে যাবে। তো গাড়িটা একটু স্টার্ট করি, বিসমিল্লাহির রহমানির রহিম। এবং গাড়ির মাইলেজটা একটু দেখেন, এটার মাইলেজ কত আসছে ভাইয়া?
29,000।
অনলি 29,000 মাইলেজের গাড়ি।
4.5 গ্রেড।
এই যে 4.5, এদিকে দেখেন 29,443। আর ওই যে হেডসআপ ডিসপ্লে দেখেন রাস্তার উপরে, এই যে দেখছেন, এই যে 0 কিলোমিটার পার আওয়ার এবং পি পার্কিং মোডে আছে গাড়ি। আর এই হলো রাস্তা। আপনি এই জিনিসগুলা কিন্তু লো প্যাকেজের গাড়িতে পাবেন না। এই হেডসআপ ডিসপ্লে কিন্তু দামি গাড়িগুলোর মধ্যেই থাকে। দেখছেন ওই যে মানুষজন হাইটা যায় আর রাস্তার উপরে কিন্তু এগুলা কিন্তু ড্রাইভিং সিটে বসে আপনি ইজিলি দেখতে পারবেন। আর এই প্যানেলটা দেখেন কি করছে, এখানেও সিট হিটারের বাটন দেওয়া হয়েছে, দেখছেন। অসাধারণ একটা গাড়ি, ফিচার্সের নাই শেষ। এবং অটো পাইলট মোড আছে না, অটো পার্কিং, এটাতে অটো পার্কিং আছে, 360 ভিউ ক্যামেরা আছে।
জি, অটো পার্কিং।
এবং এটা কিন্তু 360, এই দেখেন দেখেন দেখছেন, এই যে 360 ক্যামেরা, ক্রিস্টাল এন্ড ক্লিয়ার একটা ক্যামেরা। সো গাড়িটা কেনার জন্য আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তবে 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আপনি বাকি টাকাটা এটা ব্যাংক লোন করে নিতে পারবেন। সো আমি রিকোয়েস্ট করবো ভাইয়াকে বাকি কথাগুলো বলার জন্য। ভাইয়া আমি কি নামবো নাকি গাড়ি থেকে?
না, অবশ্যই বসে থাকেন। বিষয়টা হলো এই গাড়িটার যে গিয়ার প্যানেলটা, গিয়ার শিফটার প্যানেল, এটা কিন্তু অন্যান্য গাড়ি থেকে অনেক প্রিমিয়াম এবং এটা অল অপশন অটো এবং ফুল লোডের গাড়ি।
আচ্ছা
এবং গাড়ি আসতেই একটু আগে পোর্ট থেকে, গাড়ি একদম ফ্রেশ, যেই আসবে গাড়িটা দেখে প্রথমে পছন্দ হবে, কারণ এটার আউটলুক, আফটার মার্কেট বডি কিটটা খুবই আনকমন।
দেখাবো একটু পরে, তার আগে একটু গাছ দেখাই। দেখেন এইখানে যে মনিটরটা আছে এটা দিয়ে আপনি গাড়ির পিছনে কি হইতেছে সব দেখাইতে পারবেন। ব্যাকটাংটা উঠাই দিছি এই জন্য গাছ দেখা যাইতেছে। ভাইয়া একটু নামাই দিই, এখান থেকে নামানো যায় না? দাঁড়ান, এখান থেকে তো নামানো যায়, সুইচ আছে কোথাও। সো এখানে আপনি রিমোটের মাধ্যমে চাইলে এটা ব্যাকটাংটা নামাইতে পারবেন। এই দেখেন এখনই কিন্তু আপনার ব্যাকটালাটা নিচে নামবে। এবং চাইলে কিন্তু আপনি এই গাড়িগুলো ব্যাংক লোনে নিতে পারবেন। এই যে ব্যাগডালা নামাই দিয়েছে, দেখছেন ক্যামেরাটা, এবং ওই যে আব্দুল্লাহ মোটরস, এবং পিছনের গাড়িগুলো এখন দেখা যাবে।
এটারও হেডলাইট অন করে ইমার্জেন্সি জ্বালায় দেয়।
সো এই গাড়িটা আপনার লেটেস্ট অনেক ফিচার সেট করা হয়েছে। আমি কিন্তু আপনার লুকিং গ্লাসের মধ্যে পিছনের ক্যামেরা দেখতেছি, দেখছেন। আর অসাধারণ একটা গাড়ি। এইখানে দিছে দরজা খোলার বাটন, আমি এই জন্য এখানে খুঁজে পাইতেছি না। এত এত ফিচার দিছে, এত এত বাটন দিছে, দেখেন না। কন্ট্রোল করার জন্য কতগুলো সুইচ লাগবে আপনার, বিমানের ককপিটের মতো, অভাব নাই। আর এই যে এখানে দিছে দরজার বাটন, এখান থেকে আপনি দরজা খুলতে পারবেন। এই যে আমি লেফট সাইডের দরজাটা খুললাম, অনেক হয়তো এই সুইচ খুঁজে পাবে না। লেটেস্ট মডেলের নোয়াতে এটা আপনার ডান পাশে দিছে, এই যে উপরে দেখছেন, এই যে এই পাশে দরজাটা খুলে ফেলছি।
স্টার্টে দিয়ে দাও, এসি ছেড়ে দাও।
তো এখান থেকে আপনি দরজা লাগাইতে পারবেন, দরজা খুলতেও পারবেন, চাইলে রিমোটের মাধ্যমেও পারবেন। তো এবার একটু গাড়ি থেকে নামি, কারণ হেরিয়ারটা দেখাইতে হবে। ইউজড করোলা ক্রস আছে দেখাবো, 21-এর প্রিভিউ আছে দেখাবো। সো এইটা হচ্ছে এসজেড প্যাকেজের 2000 22-এর মডেলের গাড়ি, ফুল গাড়িতে বডি কিট এবং রিমটা কত সুন্দর দেখেন, ফ্রন্টের গ্রিলটা শুধু একটু দেখেন।
22-এ।
এটা মডেলিস্টা বডি কিট এবং ফ্যামিলি ইউজের জন্য খুবই আরামের একটা গাড়ি। ভাইয়া এই গাড়িটার মানে যদি কেউ লোনে নেয় তাহলে ডাউন পেমেন্ট কত দিলে চলবে?
15 থেকে 20 লক্ষ একটা স্কেল থাকে, ওটার মধ্যে দিলেই হয়ে যাবে আশা করি।
আচ্ছা, 15 থেকে 20 লক্ষ টাকা। আর যদি কেউ ক্যাশে কিনতে চায় সেক্ষেত্রে কত টাকা দাম পড়বে?
55.5 পড়বে,
মানে 55,50,000 টাকা।
50,000।
Model 2022, SZ package, ফুল অপশনের গাড়ি।
4.5 গ্রেড।
এটাতে অনেক ফিচার্স আছে, আমি হয়তো অর্ধেক দেখাইতে পারছি, বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন।
বাবুরে সরতে বলো।
তবে গাড়িটা সাইড থেকেও দেখতে ভাল লাগে, সামনে থেকেও দেখতে ভাল লাগে, আবার পিছন দিক থেকেও দেখতে ভাল লাগে। ফোন নাম্বার স্ক্রিনে আছে, আপনারা আরো ডিটেলসে জানতে ওনাদেরকে ফোন দিয়েন। নেক্সট একটা কি গাড়ি দেখাবো ভাইয়া? এটা আবার কত মডেল?
21-এ, এটাও 22-এর এসজেড, এসজেড।
এটাও 22-এর, কিন্তু এটার গ্রিলটা তো ভিন্ন।
হ্যাঁ, এটার গ্রিলটা ভিন্ন, এটাও মডেলিস্টা বডি কিট, বাট ওইটার মতো এত প্রিমিয়াম লুক না এটার, এটার দামও একটু কম।
এটা দামও কি একটু কম? ওকে, তাহলে 22-এর মডেল আরো একটা নোয়া দেখাইতেছি। এটা একটু ডিফারেন্ট, বাট এটাও মডেলিস্টা বডি কিট এবং আমার মনে হয় দুইটা গাড়ি পছন্দ হবে ভাই। এটার দাম তো অবশ্যই একটু কম হবে। ভিতরে মনে হয় ফিচার্স অনেকটা same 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 same.
same Same.
পিছনে দেখেন ব্যাকলাইটটা কত সুন্দর, এটাও কিন্তু আপনি চাইলে ওই যে হাত দিয়ে ব্যাকডালা খোলা যায়, চাইলে রিমোটে খোলা যায়, দেখছেন? তবে এই গাড়িগুলা কিন্তু আরামের গাড়ি ভাই। লেটেস্ট মডেলের যে নোয়াগুলো আছে এগুলা খুবই আরামদায়ক গাড়ি। এটার মডেলও 22, এটাও এসজেড, এবং এটাও কিন্তু আপনার একটু খুলে বন্ধ করে দিই, হ্যাঁ, এটাও কিন্তু আপনার ব্যাংক লোন করা যাবে। এটা লোন করলে ডাউন পেমেন্ট ওই রকমই 15 লক্ষ টাকা থেকে 20 লক্ষ টাকা।
জি,
আর যদি কেউ ক্যাশে নেয় কত টাকা?
এটা ক্যাশে নিলে মাত্র 49,50,000 টাকা।
49 লক্ষ 50। এটা কিন্তু আপনার একটু কম আছে দাম, 49 লক্ষ 50 হাজার টাকা। অকশন পয়েন্ট কত?
এটা 4,
4 পয়েন্টের গাড়ি। এটাতে কি ফুড স্টেপ আছে নাকি?
এটাতে ফুড স্টপ পাবে
ও, এটাতে অটো ফুড স্টেপ আছে। এই দেখেন, এই ফুড স্টেপটা কিন্তু সব গাড়িতে আসে না। আর সেম আগের গাড়িটার মতো এটাতেও কিন্তু লেগ রেস্ট আছে, এই যে বেরোয় গেছে। আসেন, এটাতে কিন্তু আপনি বিগ সাইজের একটা মনিটর পাবেন। ভাই তো বললোই না এই কথা। এদিকে দেখেন কত বড় মনিটর, ওরে বাবা। এটার দাম 50 লাখ টাকার নিচে একটা বিগার সাইজের মনিটর পাবেন। এসির অপশন টাচ, এটা তো সিট হিটার আছে, এবং এটাতেও কিন্তু ওই আগের গাড়িটার মতো অনেক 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 অপশন আছে ভাইয়া। তাহলে এটার দাম 49 লক্ষ 50 হাজার টাকা।
50,000 টাকা।
Thank you. তাহলে দুইটা গাড়ি দেখাইলাম, এখন দেখাবো আপনাদের পছন্দের 2021-এর হেরিয়ার। এটা হচ্ছে 21-এর Z leather package.
Z leather premium,
হ্যাঁ ভাইয়া, 21-এর model, Modellista body kit, 360 camera, panoramic moonroof, seat heater, steering heater, JBL sound system এবং আপনার ফুল গাড়িতে Body kit, seat মেমোরিও আছে।
JBL sound system, seat memory. জি,
অসাধারণ। দেখেন এই যে সিট মেমোরি আছে, এবং সিট পাওয়ার আছে, এটার মধ্যে 360 ক্যামেরা আছে বিল্ট ইন। এটা কি জাপান থেকে আসছে নাকি ভাইয়া?
হ্যাঁ, একটু বসে দেখেন, এটার মুনরুফে আবার একটা অপশন আছে, এটা আপনি চাইলে ব্লারও করতে পারবেন, ক্লিয়ারও রাখতে পারবেন।
জাপানি ইউজার বোধহয় এটা ইউজ করছে। আচ্ছা, এটার যে মুন্ডুফ, এই মুন্ডুফ দিয়ে এখন দেখেন কিছু দেখা যাচ্ছে না, বাট এখানে একটা সুইচ আছে, এই সুইচটা চাপ দিলেই কিন্তু আপনার মুন্ডুফটা ক্লিয়ার হয়ে যাবে। স্টার্ট করছেন?
না, স্টার্ট করেন।
গাড়িটা স্টার্ট করে দেই। হ্যাঁ, এখন দেখেন, এই যে এখন কিন্তু ক্লিয়ার, ওই যে দেখেন লাইট দেখা যাচ্ছে, দেখছেন? এবং আপনার মুহূর্তের মধ্যে আবার এটা কিন্তু ঘোলা হয়ে যাবে, কিচ্ছু দেখা যাবে না। সো এটা রোদ্রের সময় অনেকে মুন্ডুফ খুলে রাখতে চায়, ঠিক আছে, তখন কিন্তু ভাল লাগে।
এবং এটা কিন্তু নন হাইব্রিড, তেলের গাড়ি,
আচ্ছা, তেলের গাড়ি, তেলের গাড়ি। এই গাড়িটা মাইলেজ হচ্ছে অনলি 40,000। এই যে দেখেন 40,000 মাইলেজ, এবং এটা মেবি 4.5 গ্রেডের গাড়ি, 4.5 স্টিয়ারিং হিটার আছে।
হাইব্রিডের গাড়ি।
এই যে অসাধারণ গাড়ি ভাইয়া হেরিয়ার এই গাড়িগুলো। আবার এটার মধ্যে এখানে কি মোবাইল ফোন ইয়া আছে নাকি ভাইয়া? ফোন চার্জার আছে নাকি?
জি,
আমার মনে হয় এটার মধ্যে ইয়া আছে, ওই যে কি বলে charger, wireless charger, wireless charger আছে।
wireless charging option এটা।
আবার এটা কি?
তারপর আপনি এখানে কাপ হোল্ডার পাবেন, দুইটা মোবাইলের স্ট্যান্ড, এটা গাড়ির সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন অলমোস্ট।
এটাও গাড়ির সাথে আসছে না?
জি, একদম জাপান থেকেই সব।
চমৎকার, চমৎকার গাড়ি। এবং এটার এসিও মারাত্মক ঠান্ডা। পিছনে আসেন, এটাও ব্যাগডালা অটো, সব কিছুই কিন্তু লেটেস্ট। হেরিয়ার 21-এর মডেলটা, এটা কত টাকা ভাইয়া? তেলের গাড়ি, 21-এর লেটেস্ট মডেলের গাড়ি,
এটা 91 লক্ষ।
21-এর মডেল, জেবিএল সহ 91 লক্ষ টাকা হচ্ছে আপনার ক্যাশ টাকার প্রাইস।
হ্যাঁ জি, অবশ্যই অনার করা হবে,
তবে আসলে দাম কমবে। আর যদি কেউ ব্যাংক লোন করতে চান এটার জন্য মেবি 40-45 এরকমই লাগবে।
এরকমই লাগবে।
ডাউন পেমেন্ট আপনি 50% দিতে পারবেন, প্রোফাইল ভালো হইলে আরো বেশি।
জি,
আর এরপর একটা 21-এর প্রিমিও দেখাই, রেড ওয়াইন কালার।
21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 30,000 কিলো চলছে এটা,
এটা কিন্তু প্রিমিওর শেষ মডেল।
শেষ মডেল।
হ্যাঁ, এরপরে আর কোনো মডেল আসে নাই,
প্রিমিও জগতের সর্বশেষ সন্তান এটা।
সর্বশেষ সন্তান প্রিমিওর আসলেই। এটা মাইলেজ হচ্ছে 29,000 অনলি, 29,000।
29,000 অনলি।
মডেল 2021, রেজিস্ট্রেশন 23-এ।
21, রেজিস্ট্রেশন 23, প্যাকেজ হলে এফইএক্স, পাওয়ার seat সব পাবে, এবং তেলের গাড়ি।
Seat power, idle stop, parking sensor, emergency brake সবই আছে। হ্যাঁ, এবং এটা তেলের গাড়ি, দেখেন না মনে হয় কি নতুন।
জি,
এই দেখেন 21-এর মডেল গাড়ি।
চাকাটা একটু দেখান, চাকাটা দেখলে আরো খুশি হবে।
হ্যাঁ, 21-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজের প্রিমিয়াম রেড ওয়াইন কালার। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো 42,50,000 টাকা। 50,000।
42,50,000 টাকা। শোরুমটা তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে, রই মেটাল মসজিদের সাথে।
এইচএনএসআর ওয়ার্কশপ বা সুজুকি সার্ভিস সেন্টার অপোজিটে আমাদের শোরুমটা।
জি, আব্দুল্লাহ মোটরস।
জি,
আর এখন একটা করোলা ক্রস দেখাই, 2021, সরি 23,
23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। এটার অপশন গ্রেড এস ছিল যখন আসছিল, মানে ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজ।
তার মানে জিরো মাইলেজ। এটা জিরো মাইলেজ আসছিল, এখন মাইলেজ কত আছে?
এখন মাইলেজ হচ্ছে 30,000। জি
30,000-এর মতো। এটা হচ্ছে প্যানোরামিক সহ সিট হিটার আছে, 360 আছে, এবং এটা জেডিএম জাপান ভেরিয়েন্টটা।
সব আছে। জি জি, রেজিস্ট্রেশন
মডেল 2023, 23-এর মডেল, এস প্যাকেজের গাড়ি, অনলি 30,000 মাইলেজে করোলা ক্রস, দাম 46 লাখ টাকার নিচে।
এবং এটা রাখা যাবে 45 লাখ 50 ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে কিছু অনার করা যাবে
অবশ্যই কিছু অনার করার চেষ্টা করব। সবাইকে আমন্ত্রণ রইল। গাড়ি অনেক আছে আমাদের, আপাতত এই কয়টা দেখাচ্ছি, সবার আশা করি পছন্দ হবে অনেক।
ইনশাল্লাহ। করোলা ক্রস সব কিন্তু আপনি মানুষের এখন বর্তমানে যেই গাড়িগুলো মানুষ বেশি খোঁজে ওগুলোই কিন্তু রাখছেন, প্রিমিও রাখছেন, করোলা ক্রসও রাখছেন, লেটেস্ট নোয়া হেরিয়ার সবই আছে।
হুম
সো এটার দাম হচ্ছে 45,50,000 টাকা, 23-এর মডেল, 30,000 মাইলেজ, এস প্যাকেজ, এস গ্রেডের গাড়ি, 0 মাইলেজের গাড়ি।
হুম টাকা। জি
তবে আসলে আপনাকে কিছু অনার করা হবে।
জি,
এখানে একটা এক্সিও গাড়ি আছে, আনরেজিস্টার্ড মডেল, তেলের গাড়ি, 20-এর তেলের এক্সিও।
আনরেজিস্টার্ড, এটা 20-এর মডেল, ইএক্স প্যাকেজ, হ্যাঁ তেলের গাড়ি। জি,
এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস রাখা যাবে 29.50
29,50,000-এ, প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেক। এটা হচ্ছে এক্সিও তেলের গাড়ি, নন হাইব্রিড এবং এক্সিও জি।
এবং পুশের গাড়ি। জি,
এই দেখেন রিমসটা কি সুন্দর, একদম জাপানের যে রিমসটা দিয়ে গাড়িটা আসছিল ওইটাতেই আছে। পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি। এক্সিও জি অকটেন ডিপেন্ড গাড়িগুলো কিন্তু এখন মার্কেটে খুব কম আছে, কম আছে।
খুব কম। জি,
এটা ফিল্ডার, সরি আমি এক্সিও বলছিলাম, এটা হচ্ছে ফ্যামিলি ইউজের একটা গাড়ি এবং এটা কিন্তু আপনার চাইলে আপনি ব্যাংক লোন করতে পারবেন।
এগুলো ফিল্ডার।
এটা তো ব্যাংক লোন করা যাবে। সো মডেল 2020, 20-এর নন হাইব্রিড ফিল্ডার, এটার প্রাইসটা কত যেন?
20। জি, 29.50 হাজার।
29,50,000। আর এটা যদি ব্যাংক লোন করেন সেক্ষেত্রে আমার মনে হয় 10-12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে।
জি, টাকা হলেই হয়ে যাবে আশা করি।
হ্যাঁ, 10-12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন। সর্বশেষ আজকে
ফ্যামিলি, কমার্শিয়াল সব ক্ষেত্রেই এই গাড়িটা খুব বেশি পরিমাণ পপুলার।
আচ্ছা এখন একটা এক্সট্রেল গাড়ি দেখাই। এক্সট্রেল এটা মডেল 2015,
এটা 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 15 রেজিস্ট্রেশন 2020, গাড়ি চলেছে মাত্র 60,000 কিলোমিটার এবং হাইব্রিড।
60,000 কিলো চলা, হাইব্রিড ইউনিট, মডেল 15 না, 15 মডেলের এক্সট্রেল,
জি, 15। এখনো রং করা হয় নাই, জাপানে থেকে যে রঙ আসছিল ওই রঙেই আছে গাড়ির রং।
অরিজিনাল কালারই আছে।
জি, এটার প্রাইস রাখা যাবে 22 লক্ষ টাকা এবং যাক বাদ দিয়ে দিলাম 21,50,000 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 22 লক্ষ টাকায় 15-র গাড়ি, 21,50,000-এ যান, 21.50-এ 15-র এক্সট্রেল হাইব্রিড ইউনিট।
জি,
সামনে আসেন, আমরা লাইভের শুরুতে যে তিনটা গাড়ি দেখাইছি এগুলো আসলে চোখে লাগার মতো। দেখেন এই নোয়াটা 2022-এর গাড়ি, দেখতে কত সুন্দর লাগে। এবং আপনার ফুল ফ্যামিলি নিয়ে যখন এই গাড়িটা দিয়ে কোথাও ঘুরতে যাবেন, গাড়ি থেকে নামার পরে সবাই তাকায় থাকবে, অসাধারণ। মাইলেজ পাওয়া যায় খুব ভালো না এই গাড়িগুলোতে?
হাইব্রিড ইউনিট যে
এটার প্রাইস দিছিলাম আমরা কত?
55-50
55-50। যদি 15 লক্ষ টাকার মতো ডাউন পেমেন্ট দিতে পারেন, ব্যাংক লোন করে নেওয়া যাবে।
ব্যাংক লোন করে দেওয়া যাবে,
তো ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পাশে আবদুল্লাহ মোটরস, এই হচ্ছে ওনাদের শোরুম। গাড়ি আরো আছে শোরুমের পিছনে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আসবেন। আপনার পুরনো গাড়ি দিয়ে কিন্তু চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন।
এক্সচেঞ্জও করতে পারবেন। এই সুযোগটা আমাদের কাছে একদম অ্যাভেলেবল ফুল টাইম। আমি মূলত কাকার সাথে কখনো কাজ করি নাই, হ্যাঁ এই প্রথম আমার তার সাথে কাজ করা, সমস্যা নাই, ইনশাল্লাহ আবার দেখা হবে।
আমার সাথে কাকা বানায় দিছে। ওকে, তো যাই হোক, নেক্সট লাইভে ইনশাল্লাহ আবার দেখা হবে।
গাড়ি আরো আসবে কাল পরশু, আবার আমাদের অন্যান্য ইউনিট নিয়ে বা স্টক নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, তাহলে লেটেস্ট মডেলের এই নোয়াটা যদি কেউ নিতে চান এখনই ফোন দেন। আমার কাছে ভালো লাগছে গাড়িটা। ভালো থাকেন, সুস্থ আর নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।